টানিয়ে দিবা। হ্যাঁ, হলো না, ঠিক হলো না।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ কালিয়াচক বিজ্ঞান কেন্দ্রের সভা এইমাত্র অনুষ্ঠিত হলো। এই সভায় যে সিদ্ধান্ত হলো, জেলার সিদ্ধান্তকে কার্যকর করার জন্য যে আগামী তেরোই এপ্রিল মালদা আইএমএফ ভবনে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে এবং এই রক্তদান শিবিরে এই বিজ্ঞান কেন্দ্র থেকে দশজন রক্তদাতা যাবে এবং রক্তদাতাদের নাম ঠিক করা হলো। এবং আজকে বিজ্ঞান অভীক্ষা মালদা জেলায় সামনে যে একত্রিশে জুলাই, এই একুশে সেপ্টেম্বর যে বিজ্ঞান অভীক্ষা হবে এবং একত্রিশে জুলাইয়ের মধ্যে রেজিস্ট্রেশনের কাজটা শেষ করতে হবে। এটা উনত্রিশতম বিজ্ঞান অভীক্ষা অনুষ্ঠিত হবে তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। তো আমাদের এলাকাতেই এবার চার হাজার ছাত্রছাত্রীদের লক্ষ্যমাত্রা ইয়া ধরা হলো এবং এই সিদ্ধান্তকে কার্যকরী করবে আমাদের সবাই, সকল বিজ্ঞান কর্মী এবং সকলে সবার সেক্রেটারি, সম্পাদক সহ অন্যান্য যারা আছে আমাদের জেলা কাউন্সিল মেম্বার এবং যারা আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং একনিষ্ঠ কর্মী, সবাই সকলে মিলে এই কাজ করবে। এবং আমাদের যে আরও কর্মসূচি আছে সেটা হচ্ছে সদস্য সংগ্রহ, সেগুলো চলবে এবং আগামীতে যা কর্মসূচি আসবে সেগুলো কার্যকর হবে। ধন্যবাদ।
আজ থেকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কালিয়াচক থ্রি ব্লকের নেতৃত্ব ব্লকের কেন্দ্রে আমাদের বিভিন্ন স্কুলে স্কুলে আমাদের অনেকগুলো স্কুলে, যেমন চৌত্রিশটি স্কুলে গতবার পরীক্ষা হয়েছিল, এই বছর আমাদের আরও বেশি স্কুলে পরীক্ষা হবে। আজ থেকে রেজিস্ট্রেশন সমস্ত স্কুলে শুরু হলো। সমস্ত স্কুলে প্রধান শিক্ষকের কাছে এবং দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের কাছে আজ থেকে ফর্ম সংগ্রহ পাওয়া যাবে, ফর্ম পাঠিয়ে দেওয়া হবে আর কি। আর আজকের আজকের যে আমাদের কর্মসূচি আজকে খুব সফলভাবে মণ্ডিত হলো আর কি। এবং আজকে থেকে আরও কিছু কর্মসূচি উদ্যোগ নেওয়া হলো, যেমন মরণোত্তর দেহদান, এটা নিয়ে কথা উঠলো আর কি। এবং সঙ্গে সঙ্গে বেশ কিছু বিজ্ঞানের প্রোগ্রাম, সায়েন্সের প্রোগ্রাম হবে, এগুলো আলোচনা হলো।